আর যদি সব দিকে ঠিক আছে কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে মিল নাই, কিরম বুঝুন? সারা রাত বোধহয় মাশাআল্লাহ এ বোধহয় নাক ডেকে ঘুমা না, না অশান্তি। আর আল্লাহ যদি শান্তি দেয় চতুর্দিক দা দিব, কারণ কাঠ পাইতে চাই আনছুন রাও করে না, দেখছ মুরব্বী বাবাটি রাও করুন না, আগায়নের আমার জানলো বগা কয়েকটা সুবহানাল্লাহ কইয়া মরুন না। মুসলমান ভাইয়ের আমার, আল্লাহ টানতে চাইবেন, যখন আল্লাহ দেয় না নাই খোদার কসম আপনি ইমানও আনুন, মানে বিশ্বাস করুন। গাড়ি লাগে আল্লাহর কাছে চান। ওই ওই কল বড় কাটারে এই তামসা করবার আইছ। এ ভাই আমার, আমি গুনাহগার আপনাদের বলে যাচ্ছি, আল্লাহর কালাম, আল্লাহর কোরআন শরীফের মধ্যে বলেন বাবা কেমন কালাম, হাজা কালাম রব্বি, সত্যিকার যেটা আল্লাহর কালাম, সত্যিকার যেটা আল্লাহর বাণী, এই পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে আমার আল্লাহ বলেন ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। ইন্না মানে নিশ্চয়, বেশক নামাজ আপনাকে যত ধরনের খারাপই আছে, যত ধরনের ফাহশাই আছে, যত ধরনের বুরাই কাজ আছে, সমস্ত খারাপি থেকে রক্ষা করবে, সমস্ত খারাপি থেকে বাঁচাইয়া দিবে রে বাবা একমাত্র নামাজ। মনে রাখুন যুবক, টুপিটা লগে রাখো, খালি যদি সাথে নামাজটা বাজায় লয়ে যাবে ভাই, সমস্ত বুরাই থেকে বাঁচিয়ে যাবে। এইবার নামাজ পড়ার পরে আল্লাহ কয় আমি পাঁচটা পুরস্কার দেন, চারটার কথা হন কইয়া দরকার নাই, এক নম্বরটাই কইয়া লাই, যেটার লাগে আমরা দুনিয়ার মধ্যে পেরেশানি, পাঁচ হাতে খাম চাই, হাই রে শালা টেহা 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 রে। আল্লাহ কয় এই এক নম্বরটাই হইলো তোর রিজিকের পেরেশানি যেটা, ওইটাই আমি আল্লাহ দূর করে দেব। আর একটু জোরে কোন সুবহানাল্লাহ। আপনি বিশ্বাস করে নামাজটা পড়ুন, আল্লাহ কইছে আমি সব দেন, কিন্তু চাওয়ার সিস্টেম, চাওয়ার পদ্ধতি, আমি যে আল্লাহ চাইলেই দেখাবো এটাও না, আমি চাওয়ার সিস্টেম আছে, চাওয়ার একটা পদ্ধতি আছে, চাওয়ার একটা মাধ্যম আছে। এটা হইলো এই নামাজের মাধ্যম দিয়ে চাওয়ান লাগবো। অভাব হয়ে গেছে দুই হাত নামাজ পড়ুন, কোন বস্তুর অভাব পড়ছেন দুই হাত নামাজ পড়ুন, ফেরেশানির মধ্যে পড়ছেন দুই হাত নামাজ পড়ুন, দুই হাত নামাজ পড়ে আল্লাহ টেন কই আল্লাহ কয় চাইতে দেরি দিতে দেরি কথা দেরি করে সাইন না দিব কিবা। অহন যদি কোন যে চাইছি দেয় না, এটাও তো একটা কথা। কিরম বা জানি চাইছুন কয়েকদিন নামাজ পড়ে যদি আনে কোন যে না আল্লাহ আমার একটা হেলিকপ্টার দেখালাম, না না চাওয়ার তো আবার ঢং নাই না, আনতাজি যদি চাই বই তখন হেলিকপ্টার দিলে চালাবেন কই? আন্য যে হেনু ওজনের হেরুম বা সাইন যে বস্তু কেউ যদি বাইক চালাইবার না পায়, এরা ঠেলে নেবার দিন যাচ্ছেন, তাও তো করে যাবো বাইক লিয়া। কথা কোন হাসা না না? কেন চাওয়াটা একটা সিস্টেমের মাধ্যমে চাওয়া। সাহাবারা চাইছে দিছে, আন্যও চাই দেখুন দিব, আন্য আমি চাই না, আল্লাহরে খালি যা মানি, কিন্তু আল্লাহর বিধান, নবীর আখলাক চরিত্র, নবীর সুন্নতের কোনটাই তো মানি না। মুহান খালি মুসলমান হয়ে রয়েছে। এই ফিতনার জামানার মধ্যে যদি একটা সুন্নতরে আটকে ধরুন, একটা সুন্নতরে মুড়ি মেরে ধরুন, যে এই সুন্নতটা আমি মুড়ি মেরে ধরছি, একশো শহীদের সব আইনের আমল নামার মধ্যে হয়ে গেছে। ধরুন না তো একশোর মধ্যে কয় বেড়া মেসওয়াক করে? আল্লাহ নবী মা আয়েশার লয়ে একদিন দৌড় খেল দিছে, রাত করে ধরুন দৌড়ছে। জীবনে এই মজলিসের মধ্যে এরকম করে আসুন যে আমি একদিন আমার স্ত্রীর লয়ে সানি রাত করে দৌড় দিছিলাম। কথা কোনটা একটা কথা দেখাইতেছি করছো না? আমি যদি ওই সুন্নতের কথা লক্ষ্য করে যদি অন্য একদিন দৌড় দিতাম, অন্য তো একশো শহীদের সব পাই তাই। খালি না মা বাঁচালি হইতো না, না মা কাসালি হলে হইতো না। কি লাগে আল্লাহ টেনশন দেখুন। কোন একটা যুবক জীবনের মধ্যে দোয়া করছে নাকি জানি না, আল্লাহ জানে। মোনাজাতের মধ্যে কানছে দূরে নামাজ পড়া যে আল্লাহ আমারে তুমি এমন একটা স্ত্রী দিও, আবিদা সালিহা নেককার, একটা রাবিয়া বসরির মতন আবিদা স্ত্রী দিও, যে স্ত্রীটা বিয়া করার পরে আমি জান্নাতে যাবে পাই। জীবনে না কই দোয়া করবো আল্লাহ টেন, হ্যাঁ নিজে মাঝে গিয়ে তিন চার বছর ধরে I love you কই শহীদ হয়ে যেতেছে। কথা কই না কেন? কথাটি তিতা তিতা লাগতেছে। তাহলে বিয়া করার আগে যদি কোনো শরীর বাসায় I love you কোন এটা কোন এটা কোন ফোনে আলাপ করুন, আঙ্গুলো ধরুন, তো আইনেও জিনা কর, যেটা বলছে এটাও জিনা কর, তবা করলেন না, আল্লাহ মাপ চাইলেন না, এইভাবেই বিয়া হইলো। পরে এই শরীর ঘর থেকে বাসকান্দি হুজুর হইব না, না না হুমানে খালি বাসকান্দি হুজুর হইব তো চাইছেন না কোনোদিন। বিয়া করছো না, আল্লাহ সব বিধান হিয়াই দিছে। বিয়া করছো ফলাফল লাগবো আমার টেন কো রব্বি হাবলি মিনাস সালিহিন। হযরত ইব্রাহিম নবী বাবা একাধারে তেরো বছর চাইছে আল্লাহর কাছে। একজন নবী আল্লাহর কাছে বলছে, আল্লাহ আমার একটা নেক সন্তান দাও। ছেলেও চাইছে না মেয়েও না, খালি কইছে নেক সন্তান। এমন সন্তান দিল আমার আল্লাহ। একজন নবী ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে জমিনে পাঠায়া দিল। চাইনি একদিন যদি কইতেন বিয়া করার পরে আল্লাহ আমার একটা আবিদা সলিহা নেককার স্ত্রী দিছো, আমার একটা এমন সন্তান দিও, না হ্যাঁ চাই না। করতে জানি দৌড়ে লই এসে এক সেরি এরম বা বিয়া করছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। মনে রাখবেন এরম সেরি আছে বিয়া করে বাড়িতে না উড়াইবেন, অন্যের বাড়িটা মিনি মিনি জান্নাত হয়ে যাবো। সুবহানাল্লাহ কানে দেখছো? আর এরম সেরেন আছে বাড়ির মধ্যে না উড়াইবেন, ষাটটা বছর ধরে না দশ তিন বিশ বছর ধরে চার ভাই এক লগে খাইতাছে মাশাআল্লাহ। এই টাইনের বিয়া করে নেওয়ার এক মাস লাগছে না, চার বারে থান থান করে বেলেগ বানায় আছে। আছে এরকম কথা কোন আছে? বাড়ি দাঁড়িয়ে একেবারে সেপারেট, সব সেপারেট বানায় আছে। আওলা মানে এমন আওলা না তো, এই আওলার কেমন আগে বাসও হইতো না। আল্লাহ টেনশন আলো। আর মা বোনেরাও চাইবার ভা, এটা মা বোনেও কোথায়, মা বোনেও তো আল্লাহরে কইতারে, আল্লাহ আমারও তুমি এরকম স্বামী দিও যে স্বামীর আঙ্গুল ধরে জান্নাতে যাবে ভাই। কারণ জান্নাতে যাওয়ার যেটা সিস্টেম থাকবো, জান্নাতে যাওয়ার যেটা পদ্ধতি থাকবো, এটা কিন্তু আল্লাহ না, জোড়ায় জোড়া প্রত্যেকটা স্ত্রী স্বামীর আঙ্গুল ধরে জান্নাতে যাবে। জোরে কয় না সুবহানাল্লাহ। কোনোদিনও কয় না, কোনোদিনও না। কিভাবে হবো? যুবক যারা আসো, আজকের থেকে অনুরোধ করছি, যারা করে আছো তো করে আছো, যারা করছো না, আল্লাহ কি ওয়াস্তে মুনাজাতের মধ্যে আল্লাহ টান কান বার করে আল্লাহ আবিদা সলিহা নেককার একটা স্ত্রী দিবা, চাইবা তো? জোরে কও, চাইবা তো? মুরব্বীরাও কইছে, কই ওয়াজ করতেছি তো আমি, আমি কইলাম যুবকরা কয়েকটা মুরব্বী ক হসায়া না, মুরব্বীরা না যুবকরা। আর মুরব্বীর মুখ দা আওয়াজে এটা ওকে খারাপ না, কারণ আয়া পড়ছে পড়ছে এটা বিয়া তো আদম আলাইহিস সালাম আর বিবি হাওয়ার থেকে পাইছে। বিয়া একটা আলাদা বস্তু বাবা, এটা একটা অত্যন্ত একটা সাংঘাতিক বস্তু। কারণ এটা আনে দেখবেন, এই যে আরেকটা কথা, যে বেটার বেডি মারা গেছে, ফুতাইন যারা আছে বাবা, জলদি করে তোমার বাহিরে একটা বিয়া করাই দাও। এটাও আমার একটা অনুরোধ থাকলো, কারণ তোমার আব্বার একটা বিয়া করায় দাও, ওরে নিব না কি নিব এটার দিকে লক্ষ্য করো না, ফার্ম দিও না, বাহিরে ফার্ম দে ফুটল বয়ে বয়ে আমার বাপ বিরাট ভালো, আমার মা মরার পরে পনেরো বছর হয়ে গেছে বিয়া করে না, বাহে কো আমার অন্তরটা তুমি বুঝো, বিয়া করে না করে না, ফার্ম দিও না, বিয়া করাও জলদি করে। কারণ যে বেটার বেডি নাই এ বেটার জিগাইও স্ত্রী কে চিজ হ্যাঁ বাবারে, স্ত্রী যে কি জিনিস, পুতের বউ এটা পারতো না, বেড়া একটা আলাদা জিনিস, কারণ এটা বিধানটা হিন থেকে পাইছে। কথা অসুবিধা হইতেছে না ঘর, বিধানটা হিন থেকে পাইছে, এটা বেড়া আলাদা জিনিস। যে বেড়ার মরে গেছে জলদি করে বিয়া করাই দিবা, জলদি করে তোমার বাহিরে বিয়া করাও। তুমি বাপ হও, তোমার বাহিরে ফুট বানায় বিয়া করাও, তোমার বাপ যে খুশি হইব আমার আল্লাহর আরশ খুশি হয়ে যাবে। বিয়া করাও না, বিয়া আলাদা। আশি নব্বই বছরের বুড়া বেড়া, হম তোমার লাগতো না, তোমারটা দেখ আমার মরবো। হ্যাঁ আচ্ছা যা, আরে ধরো তো আচ্ছা হইব, জান্নাত হইব না। যাই হোক, হ্যাঁ থামান থামান, হ্যাঁ হ্যাঁ।